এদিকে বুড়িগঙ্গা নদীর পাড়ে মানুষ শীতকালে ভালো চাষবাস করছে। রাস্তার ফাঁকে ফাঁকে লাউ গাছ, দেশি মিষ্টি আলু, শাক, খেজুর গাছ সহ অনেক কিছু করেছে, ঢেঁড়স গাছ। নদীর পাড় থেকে মানুষ ইউজ করতেছে, এটা এক দিক দিক থেকে ভালো। ব্যস্ততম জনজীবনে মানুষ কোনো জায়গায় ফাঁকা রাখতেছে না, এটা আসলে উচিত। এটা লাউ চাষ করছে, যে আগে লাগাইতে পারে হেরি। এখানে তো অনেকে থাকে আশপাশে। এই যে সিম গাছ লাগাইছে, সব মিলে অসাধারণ। এই যে পুঁই শাক, পুঁই শাক, মিষ্টি আলুর গাছ, পরে মূলায়ম সবজিও ধরছে বটে। ভালোই মানুষ নদীর পাড়টাকে ইউজ করতেছে। পাশে নদী, শীতকালীন সবজিও লাগাইছে। এই যে পুঁই শাকের বেশি, কলা গাছ, ফল গাছ, বুড়িগঙ্গা নদীর তীরে তারা সবকিছুই করছে। সিম গাছের অবস্থা খারাপ, নদীর পাড়টারে মানুষ ইউজ করছে। ওই পারে যাওয়া বসিলা, মোহাম্মদপুর বসিলা, এই পারে মোহাম্মদ আপনার হাজারিবাগ। নদীর তীরে শহরটাকে দেখতে ভালোই লাগে, কিন্তু পানির অবস্থা এতই খারাপ, পানিতে মাছ আর জীবিত থাকে না। এই লেকটা করাতে অনেক সুবিধা হয়েছে, মানুষ সহজে তাদের কর্মস্থলে যেতে পারে। একসময় এই লেকটা ছিল না, তেমন হাঁটার সুবিধা ছিল না। এখন বলতে গেলে এটা এক প্রকার আপনার ঘোরার জায়গা হয়েছে। বিকালবেলা মানুষ সময় কাটাতে এখানে আসে, সময় কাটায়, এটা একটা ভালো দিক। সাধারণ নদীর স্রোত।